গ্রাম ঢোকার পাকা রাস্তা এখন মাটির রাস্তায় পরিণত হয়েছে। ফলে গাড়ি নিয়ে এলাকাবাসীদের যাতায়াত করতে চরম সমস্যার মুখে পড়তে হচ্ছে। ধান কাটার মরশুম, আর ধান কেটে ট্রাক্টরে করে নিয়ে ওঠা হচ্ছে রাস্তায়, আর ট্রাক্টরের চাকার তলায় লেগে থাকা কাদা রাস্তায় ওপর পড়ে। রাস্তার অবস্থা হয়েছে ভয়ানক, আর তার উপর বৃষ্টি পড়ার ফলে সেই রাস্তা দিয়ে চলাচল একদমই হয়ে উঠেছে বিপজ্জনক। পিচের রাস্তা ঢাকা পড়ে গিয়েছে পুরু কাদায়। সাইকেল, বাইক, গাড়ি বা টোটো চলাচলে বড় সমস্যা হচ্ছে। এমতাবস্থায় স্থানীয় এলাকাবাসীরা জানায়, রাস্তা দিয়ে চলাচল একদমই অযোগ্য হয়ে উঠছে, মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনাও। পূর্ব বর্ধমান জেলার KATWA দু নম্বর ব্লকের করুই গ্রাম পঞ্চায়েতের পাঁজোয়া গ্রামে এমনই বেহাল চিত্র ধরা পড়ল। অবিলম্বে কোনো ব্যবস্থা গ্রহণ করুক প্রশাসন, এমনই চাইছেন এলাকাবাসীরা। করুই গ্রাম পঞ্চায়েতের সদস্য মঙ্গল দাস জানান, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে তাড়াতাড়ি রাস্তা পরিষ্কার করা হোক, এলাকার মানুষ যাতে পাকা রাস্তা ধরে নির্বিঘ্নে যাতায়াত করতে পারে তার জন্য প্রশাসনের হস্তক্ষেপ প্রার্থনা করছি।
যে কি সমস্যা, কোন গ্রামে কি হয়েছে?
এটা কড়ি অঞ্চলে পাঁজোয়া গ্রাম।
হুম।
তা এই গ্রামে আমি বাসিন্দা। তা এই গ্রামে মাঠে ঘাটে চাষবাস আমরা সবই করি। রাস্তা প্রকৃত ভালো ছিল, কিন্তু চাষিদের ধান কাটার মেশিন আসাতে আকাশে বৃষ্টি সঙ্গে সঙ্গে ওরা যাওয়া আসা করছে, ধান কাটছে, ট্রাক্টর নামা আসা ওটা করছে।
আর ট্র্যাক্টর করে।
যে যেটা আসল রাস্তা সেটা তো ভেঙে গেছেই, সেটা দিয়ে তো আর যাওয়া যাচ্ছে না। আর ওই মাঠের কাঁচা মাটি তুলে এই রাস্তা বোঝাই হয়ে গেছে।
কাদা মাটি, কাদা কাঁচা কাদা মাটিতে রাস্তা।
তার ফলে তার ফলে যাওয়া আসা মানুষের কষ্ট হচ্ছে।
আর এই বিষয়ে জানিয়েছে প্রশাসনকে?
হ্যাঁ, এই বিষয়ে জানা হয়েছে, গ্রাম পঞ্চায়েতকে জানানো হয়েছে, প্রশাসনকে জানানো হয়েছে।
বা কি আমরা সমস্যা হচ্ছে এটা স্বীকার করছেন আমরা?
হুম,
এখন কি জানেন, এই রাস্তাটা ভালো করে নতুন করে মেরামত করলে ভালো হবে।
নতুন করে মেরামত না করলে চাষিদের চাষ সদ্য বন্ধ হয়ে যাবে।
মাটি পরিষ্কার করা হোক যাতে তাড়াতাড়ি।
আর ওই মাটিটা পরিষ্কার না করলে যাতায়াতের পক্ষে বন্ধ হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম নিধিরাম পাল।
রাস্তা কি সমস্যা হয়েছে, কি সমস্যার মধ্যে পড়তে হচ্ছে?
সমস্যার মধ্যে পড়তে হচ্ছে যে আমাদের এই মেশিনে, চাষিদের মেশিনে ধান কাটার জন্যে ট্র্যাক্টরে কাদা নিয়ে এসে এই রাস্তার এই হাল। আমরা স্থানীয় প্রশাসনকে জানানো হয়েছে।
কোথাকার রাস্তা এটা?
এটা পাঁজোয়া গ্রামের রাস্তা,
কোন পঞ্চায়েত?
এটা করুই পঞ্চায়েত, করুই পঞ্চায়েতে আমি সদস্য।
এটা কোথায় গ্রাম রাস্তা?
পাঁজোয়া গ্রাম।
কী অবস্থা রাস্তা দেখলে?
রাস্তার অবস্থা হয়তো চাষিরা মেশিনে ধান কাটা করে ট্র্যাক্টরের কাদা নিয়ে এসে রাস্তার,
রাস্তা কিছু ভেঙে গেছে মনে হচ্ছে কোনো দিকে?
হ্যাঁ রাস্তা তো ভেঙে তো গেছে, এখানে ভেঙে গেছে। এবার রাস্তা যে জল হলে যে গাড়ি তো দূরে থাক, কিন্তু মানুষজনও হাঁটতে পারবে।
মানুষের সমস্যা হচ্ছে সেটা স্বীকার করছেন?
হ্যাঁ, মানুষের প্রচুর সমস্যা।
হ্যাঁ, প্রচুর সমস্যা আছে।
আহ, আপনার নাম?
আমার নাম হচ্ছে মঙ্গল দাস।
বাড়ি?
বাড়ি পাঁজোয়া।
আপনি কিসের সদস্য?
আমি গ্রাম পঞ্চায়েতের সদস্য।
এটা পাঁজোয়া গ্রামের রাস্তা।
কী হয়েছে?
এটা ওই খড়নি চাষ করা করে মাঠে ধান তুলতে গিয়ে যাওয়া আসা করে ফোর হুইল গাড়িতে সব ধান মাঠে কাদা হওয়া রাস্তায় এসে
ট্র্যাক্টর করে ধান বোঝাই করে এরকম হয়ে-
হ্যাঁ, যাওয়া আসা করে নামানো করে যে মেন রাস্তা সেটাও তো ভেঙে গেছে, মানুষের জন্য যাওয়া যাচ্ছে না।
রাস্তা কাদা হয়ে গেছে পুরোটা।
প্রচুর মাঠার মাঠার মাটি আর সব গ্রামে সব রাস্তা সব জাম হ্যাঁ, সব শুকিয়ে গেছে, হেঁটে যাওয়া যাচ্ছে না।
আর এখন এখন শূন্য হয়ে গেছে মাটি, এখন শক্ত। মানুষের বিপদ হ- হ-
খুব সংকীর্ণ হয়ে গেছে।
আহ, আমরা সমস্যা হচ্ছেন বু- বুঝলেন?
খুব খুব সমস্যা হচ্ছে।
কোথায় জানিয়েছেন এই সমস্যাটা?
আমরা তো পঞ্চায়েতকে জানিয়েছি, গ্রামে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি।
আহ, প্রশাসনকে জানিয়েছেন? আহ, আপনাদের কী দাবি এখন রাস্তাটা যদি?
আমাদের দাবি যেন দু চারটে মধ্যে মধ্যে যখন গাড়ি ওঠা নামা করে ক্যালভার্ট যেন হয়ে যায়, রাস্তাটা যদি যাতে পরিষ্কার হয়ে যায়, মানুষজন যাতায়াত করতে পারে আগেকার মতন যেন ফিরে আসে, চাষিদের যেন ধান বইতে পারে, সে ক্যালভার্ট দু চার জায়গায় যেন হয়ে যায়, এটা আমাদের।
রাস্তাটা রাস্তাটা তাহলে খুব আপনার নাম?
পরে দাস।
বাড়ি?
পাঁচজোয়া।